জয় হিন্দ, জয় ভারত, ক্রিকেট জিন্দাবাদ। আমরা সাধারণ ক্রিকেট প্রেমী, তো এই ক্রিকেট প্রেমী হয়েই আমরা ক্রিকেট সম্বন্ধে দু চার কথা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ওখানে বলছি। আমাদের কথাগুলো যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবে। তা আজকে আমাদের বিষয় হচ্ছে পাঞ্জাবের আশুতোষ শর্মা নিয়ে। কালকে তার যে খেলা দেখলি, খেলাটা দেখে আমাদের মানে মন ভরে গেল, সেই বিষয়েই আলোচনা করছি আমাদের এই মধুবাবুর সাথে। ও, কালকে তুমি খেলা দেখেছি?
হ্যাঁ, খেলা দেখেছি।
খেলা দেখে মানে কার খেলাটা তোকে ভালো লাগলো?
খেলাটা ভালো লেগেছে বলতে আশুতোষ শর্মা বলে একটা ছেলে আছে পাঞ্জাব কিংসের, মধ্যপ্রদেশের বড় ছেলেটা, কালকে দারুণ খেলেছে।
নতুন প্লেয়ার। হুম, কেন দারুণ মানে তোর লাগলো?
দারুণ লাগার একটা কারণ যে বুমরাকে, বিশ্বের যে এত বড় একটা বোলার, ফাস্ট বোলার, এক নম্বর বোলার বুমরাকে সুইপ শটে ছয় বাইর করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে দুটা ছয় মেরেছে, তার মধ্যে একটা সুইপ শট দিয়ে বাইর করেছে, দেখার মতন।
দুটো মারিস। হুম, কালকে ও টোটাল কত রান করেছিল?
টোটাল রান করেছে কালকে ও আঠাশ বলে একষট্টি রান করেছে।
একষট্টি রান।
হ্যাঁ, ম্যাচটা জিতাতে পারলো না ঠিক আছে, কিন্তু সবার মন জয় করে দিয়েছে।
ম্যাচটা জিতাতে পারলো না, জয় করে দিয়ে।
হ্যাঁ,
আর ওর শটলা তো মাঠের সব ধারেই খেলেছে বলছি।
সব দ্বারা খেলেছে, কোনো মানে যতগুলো শট লাগিয়েছে একদম ব্যাটার মিডিল পজিশনেই লাগিয়েছে ব্যাট, দারুণ শট।
আচ্ছা আচ্ছা। এর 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 মানে এই আইপিএলের আগে ওর সম্বন্ধে কিছু তুই জানতি? যে আরে জানিসলি না, কিন্তু ও আর একটা রেকর্ড করে আছে, যুবরাজের যে রেকর্ডটা ছিল না, বারো বলে সেঞ্চুরি না হাফ সেঞ্চুরি, তো সেইটা ও এগারো বলে।
না না, আশুতোষ শর্মাকে আমি সেভাবে জানিয়েছিলি না, না, কিন্তু এই কিন্তু এই যে ম্যাচ, হ্যাঁ হ্যাঁ, বারো বলে এগারো বলে হাফ সেঞ্চুরি করেছিল সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে।
হ্যাঁ তখন আচ্ছা আচ্ছা, সেটাই হচ্ছে বল।
সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও ওই যুবরাজের রেকর্ডটা ভেঙেছিল।
হুম, তো ইয়াকে বর্তমানে এই যে ভবিষ্যতে মানে কি ইয়াকে ভালো লাগে, মানে ভারতের টিমে চান্স পাওয়ার কতটা যোগ্য হবে? ফিনিশার হিসাবেই পাবে বা হিটার?
ফিনিশার হিসাবে পাবে এখন বলা যাবে না সে সম্বন্ধে, এখন এই তো সবে শুরু, চারটা ম্যাচ খেলেই এত কিছু যখন বলছে সবাই,
হ্যাঁ, এটা একটু আগ বাড়ে এত কিছু। হুম,
একটা সবাই ভাবছি একটু লম্বা রেসেরই ঘোরা হবে।
লম্বা রেসে।
আর
তো ইয়ার কোন জিনিসটা তোকে মানে ভালো লাগছে?
ইয়ার কোন জিনিসটা, মাটির মাটির চতুর্পাশে বল মারছে, হ্যাঁ, এটাই ভালো লাগছে।
মানে মাঠের চারধারে এই যে খেলতে পারছে সেটাই মারছে। হুম, আমাদের এই প্লেয়ারটাকে খুবই ভালো লাগলো। তো তোমাদের এবারে ভালো লাগলো না নাই সেটা কমেন্ট করে জানাবে ভিডিওটা।